সে কেবলই মাত্র এখানে এসেছেন তার মামলা মোকদ্দমাগুলো নিষ্পত্তি করার জন্য, এর বাইরে অন্য কোনো উদ্দেশ্য আছে বলে আমার কাছে মনে হয় না। যারা এখন রাষ্ট্র পরিচালনা করছেন তারা নিজেদের জায়গাতেও ভালো নেই, নিজেদের চেয়ারও ভালো নেই, পরিবারও ভালো নেই, এবং যে কাজ তারা করছে সেটা পুরো জাতিকে বিপদগ্রস্ত করে ফেলেছে। আমি মাঝে মধ্যে চিন্তা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে কেন এসেছেন? অতি সম্প্রতি তিনি নুরুল কবির সাহেবের সঙ্গে যে সাক্ষাৎকারটি দিলেন, তো সেটা শুনে আমার কাছে মনে হলো যে ওনার তো কোনো পূর্ব প্রস্তুতি ছিল না, তার কোনো ডিজায়ার ছিল না। তিনি জাস্ট বলেছে আসো, এসেছি, জাস্ট এ টেস্ট কেস, ও তার চলে যাওয়া উচিত।
এটা আপনার কেন মনে হচ্ছে?
এর কারণ হলো, শুনুন, রাজনীতি বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, প্রত্যেকের একটা ওনারশিপ আছে। যে চেয়ারে যেই বসুক না কেন দায়িত্ব এবং কর্তব্য। আপনি চিন্তা করুন, যে মানুষ সারা বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের মেম্বারের সংখ্যা কত হবে? হাইয়েস্ট ওয়ান মিলিয়ন। তো দশ লক্ষ লোকের সাথে যারা ঋণ নেয়, ঋণ দেয়, এরকম একটা প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর, সেটা উনি জীবনের শেষ সময় পর্যন্ত ছাড়তে চায় নাই, এবং সেটার জন্যই শেখ হাসিনার সঙ্গে তার এত দ্বন্দ্ব, সংঘাত, শত্রু। তো দশ লাখ লোকের এখানে কোনো আনুগত্য নাই, কোনো এক্সিকিউটিভ পাওয়ার নাই, কিছু নাই, শুধু জাস্ট একটা অ্যাডাপশন। আর গ্রামীণ ব্যাংকের যদি অর্থনৈতিক অবস্থা ধরেন, তাহলে বাংলাদেশের সবচেয়ে যে ছোট একটা ব্যাংক ধরেন কমার্স ব্যাংক, এটার চেয়েও ছোট। তো সেই ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরের যে পদ বা সিআরটি ধরার জন্য তিনি এভাবে বসে আছেন যে আমি মরে যাব কিন্তু এটা ছাড়বো না, তার যত দুর্ভোগ দুর্দশা ওটা নিয়ে। আবার ক্ষমতায় এসে উনি সবার আগে যে কাজটা করেছেন, ওনার সেই জিনিসটি উনি সবার আগে নিয়ে নিয়েছেন। It means তাকে যদি আমি মনে করি যে সে নির্লোভ, not like that. তাকে যদি মনে করি যে সে উদাসীন, কবির মতো, আমার চোখের সামনে সবকিছু ভেসে যাচ্ছে, not like that. তার লোভ আছে, তার কামনা আছে, বাসনা আছে, প্রয়োজন আছে, will force আছে, এবং তার মার্কেটিং সব আছে।
নাই নাই কোনটা?
গ্রামীণ ব্যাংকের শেয়ারটার চেয়ে কেয়ামত পর্যন্ত এক মানে সমস্ত গ্রামীণ ব্যাংক একত্র করা হলেও ডক্টর মোহাম্মদ ইউনূস তিন মাস বা চার মাস বা পাঁচ মাসের জন্য যে চেয়ারটা বসেছে, ওই চেয়ারটার জন্য তাকে রোজ কেয়ামতে আল্লাহর আরশের নিচে স্থান দেয়া হবে যদি তিনি ভালো কাজ করেন। আর তিনি যদি ভালো কাজ করতে না পারেন, এই যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এই বাংলার জমিনে সমস্ত মানুষের লানত তার উপরে পড়বে। তো এই জায়গাটা নিয়ে তিনি বলছেন, আমাকে যদি এখন বলা হয় আমি চলে যাব, আমাকে ছাত্ররা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, ওনার মতো মানুষের এই কথা হয় না, ছাত্র তাকে অ্যাপয়েন্টমেন্ট দেই নাই, we the people, আমরা আঠারো কোটি মানুষ তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি, বিএনপি তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, জামাত তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, সাধারণ মানুষ অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, সাংবাদিকরা দিয়েছে। তো উনি তো এই ভুলগুলো করার কথা না। এখন উনি যদি এই ভুলগুলো ইচ্ছা করে করে থাকেন, it's a negligence. উনি যদি কৌশল করে করে থাকেন, it's a hypocrisy. আর উনি যদি আউট অফ এইজ, মানে ছিয়াশি বছর বয়স হয়ে গেছে, ওনার কোনো কিছু মনে থাকে না, ভোলা ভালা হয়ে গেছেন, তাহলে তো মানে তাই এই পদে তিনি যোগ্য নন। এর কারণ হলো এটা এমন একটা পদ, এই চেয়ারে বসে আমরা সবাই ভাটির দিকে যাচ্ছি, অর্থাৎ দুটো ওয়ে, অর্থাৎ রাষ্ট্রের ক্ষমতা নিয়ে সবসময় উজানে যেতে হয়। তো উজানে যাওয়ার জন্য গুণ টানার শক্তি থাকতে হবে, নৌকার হাল ধরার ক্ষমতা থাকতে হবে, মাঝি মাল্লা থাকতে হবে। You must have a being a captain, you must have a leadership quality. ওখানে ওনার একশোটা নোবেল পুরস্কার থাকুক, ডাজ not matter. আপনি চিন্তা করেন, যদি নোবেল পুরস্কার হিসেবে তাকে কোয়ালিফাইড করতে চান, তাহলে তার মধ্যে আর অং সান সুচির মধ্যে এক কোটি গুণ ডিফারেন্স। অং সান সুচি অক্সফোর্ড থেকে পাশ করা, তার বাবা ওই জাতির পিতা, এবং তিনি সারা জীবন রাজনীতি করে তারপরে সামরিক শাসকদের দ্বারা সারাটা জীবন তিনি মানে নির্যাতিত হওয়ার পরে এখন তার পরিণতি কি দেখেন, জেলখানাতে আছে।
জি
তো যদি অং সান সুচির অবস্থা এই হয় এবং ওনার পিছনে পুরো ওয়েস্ট যে পরিমাণ ইনভেস্ট করেছে তার কোটি ভাগের এক ভাগও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি করেনি। তো এখন উনি নোবেল পুরস্কার পেয়েছেন, ভালো কথা, it does not mean এখানে রাজনীতির ময়দানে এটার দু পয়সার কোনো মূল্য নেই, কোনো দুই পয়সার মূল্য নেই, বরং এটা একটা লায়াবিলিটিস। এখানে তার সবার আগে থাকতে হবে নেতৃত্বের গুণাবলী, যোগ্যতা।
জি
কিন্তু এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, তার ওই যে বললেন না যে সব কিছু আছে কিন্তু সে কোনো কিছু শো করছে না, খেলিছে বিশ্ব নিয়ে বিরাটের শিশু আনমনে, ওরকম মনে হয় যে এত বিরাট একটা মানুষ, তিনি এই পুরো রাষ্ট্র ব্যবস্থা আঠারো কোটি মানুষের জীবন নিয়ে তিনি আনমনে খেলাধুলা করছেন, আমার কাছে ওইরকমই মনে হচ্ছে। আর এই খেলাধুলার কারণে কি হচ্ছে, আপনি এরকম আমরা যে গ্রামে যে চরকিতে উঠি না, চরকিতে ছোটকালে উঠেছি, ওঠার পর যে ভয়টা লাগে না, আপনি মতি ভাই উঠছেন কিনা আমি জানি না, ওইটাকে রথ বলে, তো রথের উপর ওঠার পরে যে একটা ভয় লাগে, নামার সময় যে একটা ভয়, তো আমার ওই যমুনার দিকে তাকালি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা না মনে হইলে আমার মনে হয় রথ থেকে আমি নামতেছি, বোধহয় পড়ে যাবো এখন, এরকম একটা হার্টবিটের মতো একটা অবস্থা তৈরি হয়ে।
জি হুম হ্যাঁ হ্যাঁ ওকে সংঘাত সামনে, সংঘাত কি তাহলে অনিবার্য?
অবশ্যই অনিবার্য, কোনো ওয়ে নাই।
কেন?
শুধু অনিবার্য না, এই সংঘাতটা বন্ধ করার কোনো ওয়ে নাই। মানে সংঘাত হবে এবং এই সংঘাতের ফলে যে দুর্ভোগ দুর্দশা, আমরা সকল মানুষ যারা পরাজিত হবে তারা, যারা বিজয় হবে তারা, এবং আমজনতা, সবাইকেই কষ্ট লাঘব মানে লাঘব হওয়ার কোনো ওয়ে নাই। শেখ হাসিনা যখন চলে গেলেন, আমি দু হাজার চোদ্দ সন থেকে মতি ভাই বলে আসছিলাম যে উনি এমন একটা পরিণতি করে ফেলেছেন যে উনাকে যেতে হবে টুডে অর টুমরো, যত আগে যাবেন ক্ষয়ক্ষতি কম হবে।
জি
এবং উনি যাওয়ার পরে উনি হয়তো যারা সুবিধাভোগী তারা নিরাপদে সবাই যেতে পারবেন, কিন্তু বাকি সব মানুষগুলোকে বিপদে ফেলবেন। ঠিক এখনও তদ্রুপ টোটাল এই ঘটনার সঙ্গে হয়তো তিন চারশো লোক জড়িত আছে, এখন যারা আছে তিন চারশো, যাদেরকে আপনি সুবিধাভোগী করতে পারেন। কিন্তু এই তিন চারশো জন লোকের কারণে কি হলো, প্রথমত শেখ হাসিনা আমাদের পুরো নেশনটাকে পনেরোটা বছর ধরে একটা ভীত সন্ত্রস্ত জাতিতে পরিণত করে ফেলেছে, আমরা ভয় পাচ্ছি।
তো এই পনেরো বছর ভয় পেতে পেতে গর্তে থাকতে থাকতে আমাদের মধ্যে একটা অটোমেটিক একটা যাকে বলা সেন্সরশিপ চলে এসছে। ফলে এই তিনশো লোক যারা শেখ হাসিনার চেয়ে সব দিক থেকে দুর্বল, তারপরও আমাদের আমজনতা ওই যে পনেরো বছর ভয় পেয়ে আসছে, তারা ভয় পাওয়া শুরু করেছে। আর একটা বিরাট অংশ যারা দীর্ঘদিন ভয় পেত তারা অত্যাচারী হয়ে গেছে। আমরা ওই যে বলি না আইএমএ জাহেলিয়াত, আইএমএ জাহেলিয়াত মনে হলো যে এখানে আইএমএ জাহেলিয়াতের মানে প্রথম দুটো শব্দ হলো অজ্ঞতা এবং মূর্খতা।
হুম।
তো যখন একটা মানুষের মধ্যে অজ্ঞতা থাকে, না জানে এবং সে মূর্খ হয় এখানে, তখন তার চোখের উপর পর্দা পড়ে, মস্তিষ্কের মধ্যে অন্ধকার দেখা দেয়, সে কিছু দেখে না এবং সেই যুগটিকে বলা হয় আয়ামে জাহেলিয়াত। আশ্চর্য করার ব্যাপার হলো যে এই মুহূর্তে যারা মুক্তিযুদ্ধর ইতিহাস পাল্টাতে চাচ্ছে তারা কেউ মুক্তিযোদ্ধা নন। মানে এখন যারা বলতে চাচ্ছেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তারা প্রথমে কেউ মুক্তিযোদ্ধা নন, not a single one. তাহলে মুক্তিযুদ্ধ সম্পর্কে তাদের অজ্ঞতা রয়েছে। এই মুহূর্তে যারা সংবিধান নিয়ে কথা বলছেন, আমি তো ছোট মানুষ, আইনের ছাত্র, উনি প্র্যাকটিস করেন, ওনারা সংবিধান সম্পর্কে তাদের মূর্খতা একেবারে স্পষ্ট। আমাদের সংবিধান যেভাবে হয়েছে, যেভাবে লিখিত হয়েছে, এটার জন্য যে বিধি, এটার জন্য যে বিধান, এটার জন্য যে ইতিহাস, প্রত্যেকটার যে ধারাবাহিকতা আছে, এই ধারাবাহিকতাটা আর কোনো অবস্থাতেই দ্বিতীয়বার সম্ভব নয় এই জাতির মধ্যে। আমরা কেন বলি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি? কেন বলি হাজার বছরের মধ্যে এই একবার একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে? কেন হাজার বছরের মধ্যে হয়নি কেন? এই হাজার বছরের ইতিহাস আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন, তখনই তাদের মূর্খতা টের পেয়ে যাবেন। এখন তারা সংবিধান বোঝে না, মুক্তিযুদ্ধ করেনি, মুক্তিযুদ্ধ বোঝে না। তারপরে একটা আইন যখন তৈরি করতে হয়, আপনাকে একটা জুডিশিয়াস মাইন্ড থাকতে হবে, জুরিসপ্রুডেন্স আপনাকে জানতে হবে, আপনাকে কাস্টম জানতে হবে, মানে প্রথা জানতে হবে। এবং আপনি একটা জাতি, যে একটা জাতির মধ্যে একটা প্রথা, যেমন আমরা পান্তা ভাত খাই, আমেরিকার লোক তো পান্তা ভাত খায় না। তো এই যে আমরা যে পান্তা ভাত খাই, এটা কেন আমাদের এই প্রথাটা আমাদের মধ্যে আসলো? আমরা হাজার হাজার বছর ধরে আমাদের এই মাটির সঙ্গে, খাদ্যের সঙ্গে আমাদের যে অভ্যাসটা জড়িত, এই অভ্যাসের উপর নির্ভর করে আইন হয়, এই অভ্যাসের উপর নির্ভর করে আদালত হয়, অভ্যাসের উপর নির্ভর করে বিচার হয়। আমাদের এই আদালতে কেন ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের আইনকে আমরা প্রেসিডেন্স হিসেবে মানি? কেন আমরা লাহোর হাইকোর্টের প্রেসিডেন্স মানি? কেন আমরা ইংল্যান্ডের কোর্টের রায়কে, টর্ট লকে আমরা মানি না? এই জিনিসগুলো, এই যে যারা সংবিধান পরিবর্তন করবে, উনি তো আইনেরই ছাত্র না, কিন্তু এই টোটাল বিষয়গুলো হলো কি, সব মিলিয়ে দেখা গেল যে পুলিশ সংস্কার কমিশন করছে, সংবিধান সংস্কার কমিশন করেছে, নির্বাচন সংস্কার কমিশন করেছে, যিনি করেছেন আমি বললাম যে ভাই, আপনি নির্বাচন সংস্কার কমিশন করেছেন, আপনি কি জীবনে কোনোদিন নির্বাচন করেছেন? আপনার আপনজন কেউ কি এমপি ইলেকশন করেছে? আপনি কি জানেন যে একটা এমপি ইলেকশন করতে, চেয়ারম্যান ইলেকশন করতে কয় টাকা হয়, ঘুষ দিতে হয় কয় টাকা? আপনি কি জানেন যে এমপি মন্ত্রীর যে টিয়ার চুরি করে, এই চুরি কিভাবে করে, আর চুরি করার সময় গোডাউন থেকে যখন ব্যাগ বের করে চুঙ্গা মেরে কিভাবে পার ব্যাগ থেকে চাল চুরি করে নেয় এবং ওইটা যখন এমপি সাহেব কিভাবে ম্যানেজ করতে হয়, এই জিনিসগুলো কি আপনি জানেন? কয় না জানি না। তাহলে বললাম আপনি সংস্কার করবেন কিভাবে? হাউ? আপনাকে তো টোটাল নির্বাচন ব্যবস্থাটা বুঝতে হবে। তাই দেখেন টোটাল প্রক্রিয়ার সাথে আমাদের দেশের যে ট্রেডিশনাল রাজনীতি যারা করেন, আমাদের দেশের যারা সংবিধান বোঝেন বা সারা দুনিয়াতে যারা সংবিধান লিখেছেন, তো এরকম কোনো মানুষকে আমরা পাইনি এই টোটাল প্রক্রিয়ার মধ্যে। ফলে কি হলো, আপনি যদি কোনো কম্পাউন্ডারও না, রাস্তায় যে আপনার দেখা গেল যে চুল কাটে নাই, কোনোদিন চুল কাটে নাই মিস্টার বিন, হঠাৎ করে নিজে চুল কাটতে বসছে, তো একজন লোক এসে মনে করলো যে এটাই বোধহয় নাপিত, তো তাকে বললো তুমি চুল কেটে দাও, সে চুল কাটা শুরু করলো। তো চুল কাটা শুরু করার পরে সেখানে যে বিপত্তিগুলো ঘটলো মিস্টার বিনের সেই বিখ্যাত। এখন এখানকার অবস্থা হয়েছে এই, যেই লোকগুলো যে কাজ করছে তাদের কারোরই সেই কাজ করার কোনো অভিজ্ঞতা নেই। না থাকার কারণে কি হলো, ফজলু ভাই খুব সুন্দর করে একটা কথা বলছেন, শেখ হাসিনার জমানাতে আমাদের ভয় ছিল, তো পিছনে যখন ভয় থাকে দৌড় দেওয়ার কিন্তু একটা রাস্তা থাকে, আমাদের একটা চাপ ছিল, we had a pressure. তো যখন একটা প্রেশার থাকে আমরা তখন ওই দাঁড়ানোর জন্য, প্রেশারের এগেনস্টে দাঁড়ানোর জন্য একটা শক্তি থাকে। কিন্তু বর্তমান জমানাতে মনে হচ্ছে কেয়ামতের আলামত, কেয়ামতের ইসরাফিল সিংহে ফু দিলে যেভাবে মাধ্যাকর্ষণ শক্তি মহাকর্ষণ শক্তি জিরো হয়ে যাবে, তখন একটা পিঁপড়ার যে ওজন আর হিমালয় পাহাড়ের যে ওজন ওই কেয়ামতের সময় সেম হবে। এখন এই বাংলাদেশে সেম অবস্থা হয়ে গেছে, একটা পিঁপড়ার যে ওজন হয়ে গেছে আর হিমালয় পাহাড়ের ওজন সেম হয়ে গেছে। এই সমাজে আপনি মিস্টার সার্জিস আমাদের জাতীয় নেতা আর মিস্টার ফজলুর রহমান, এই দুজনের মধ্যে উনিশ বিশ পার্থক্য। এর কারণে ওনার বয়স সাতাত্তর বছর, তার বয়স হয়তো সাতাশ বছর, এছাড়া অন্য কোনো পার্থক্য নেই। সবাই মনে করছে যে এই ভালো। তো এই যে আমরা একটা কিয়ামতের আলামতের মধ্যে পড়েছি, যেখানে আমাদের যে টোটাল গ্র্যাভিটি, হ্যাঁ, এটা আমরা হারিয়ে ফেলেছি সমাজের। আপনি দেখবেন যে
না, আপনি কি শঙ্কিত?
আমি শুধু এখানে শঙ্কার পর্যায়ে নাই, তো কেয়ামতে তো কেউ শঙ্কিত নয়। কেয়ামতের ময়দানে পড়ে গেলে করে কি মানুষ প্রথমে ভাসতে থাকে, ভাসতে থাকে এবং সে পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়।
আচ্ছা,
আমি আজকে একটা লেখা লিখেছি বাংলাদেশ প্রতিদিনে, সেটা হলো কনফিউজড, পুরো জাতি কনফিউজড।
ইয়েস।
এখন আজকে আমরা যে আছি আমরা সবাই কনফিউজড এখন এই অবস্থাতে। আর এই কনফিউশন কি, আমরা যেহেতু আমাদের ভার নাই, আমরা শুধু ঘুরতেছি, আমরা এখন বুঝতেছি না কোথায় যাচ্ছে, কি হচ্ছে, আমাকে কি নিয়ে ইরানে ফেলা হবে বাতাসে, নাকি সমুদ্রে নিয়ে যাবে, না নিচে নিয়ে যাবে, আমি এই অবস্থার মধ্যে আছি, একেবারে দুনিয়াতে কেয়ামতের পূর্ব লক্ষণের মধ্যে আছি। আর ভয় ভীতি আসলে হাসরের ময়দানে গিয়ে আসে, যখন বিচারের মুখোমুখি হয়, সেখানে গিয়ে সবাই ইয়ানফসি ইয়ানফসি করে।
হুম,
তা আমরা এখনো ওই যেহেতু ইয়ানফসির পর্যায়ে আসিনি, এখনো পর্যন্ত আমাদের যে যার ওজন হারিয়ে কাঁদছি, we are crying. ব্যবসায়ীরা কাঁদছে, রিক্সাওয়ালা কাঁদছে, ছোট ছোট ক্ষুদে ব্যবসায়ীরা কাঁদছে, সাংবাদিকরা কাঁদছে। হয় everybody, somebody weeping, somebody crying, এবং কিছু মানুষ কান্নার ভাষা হারিয়ে ফেলেছে, শুধু আকাশের দিকে তাকায়। এটা কেন হলো, কিভাবে হলো?